আসসালামু আলাইকুম বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শাহনাজ রেজা অ্যানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আসন্ন রমজানে দ্রব্যমূল্য ও পণ্য সরবরাহ স্বাভাবিক রাখার জন্য মাঠ পর্যায়ের কর্মকর্তাদের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করার নির্দেশনা দিয়েছেন গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এক ভিডিও কনফারেন্সের মাধ্যমে চার বিভাগের একত্রিশটি জেলার কর্মকর্তাদের সাথে আলোচনা যুক্ত হয়ে তিনি এই নির্দেশনা দেন এ সময় তিনি কর্মকর্তাদের নিজ নিজ এলাকায় আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা কৃষিপণ্য সংরক্ষণ সার সরবরাহ এবং শিল্প এলাকায় শান্তি শৃঙ্খলা নিশ্চিত করার জন্য নিবিড়ভাবে কাজ করার নির্দেশ দেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রতিযোগিতার আহ্বান জানিয়ে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের উদ্দেশ্যে সরকার প্রধান বলেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকতে হবে গ জুলাই গণ অভ্যুত্থানের কথা তুলে ধরে ডক্টর ইউনুস বলেন একটা বড় ধরনের অভ্যুত্থানের মাধ্যমে দেশে পরিবর্তন এসেছে এই পরিবর্তন যদি আমাদের কাজে কর্মে প্রতিফলিত না হয় তাহলে খুব দুর্ভাগ্যজনক হবে যে উদ্দেশ্য নিয়ে এই অভ্যুত্থানের জন্ম হল সেটাকে সকলের ধারণ করতে হবে বলেও উল্লেখ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বিপিএল দুই উপলক্ষে টেলিটক বাংলাদেশ লিমিটেড তারুণ্য ও অদম্য নামে দুটি স্পেশাল ডাটা প্যাকেজ চালু করেছে গতকাল ডাক টেলি যোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন উল্লেখ্য তারুণ্য প্যাকেজে রয়েছে সাতানব্বই টাকায় সাত জিবি ডাটা যার মেয়াদ তিরিশ দিন অপরদিকে অদম্য প্যাকেজে রয়েছে দুই হাজার টাকায় তিরিশ জিবি ডাটা যার মেয়াদ পঞ্চাশ দিন এ সময় ডাক টেলিযোগাযোগ বিভাগের সচিব ও টেলিজক পরিচালনার পর্ষদের চেয়ারম্যান মোহাম্মদ মুশফিকুর রহমান ও টেলিটকের ব্যবস্থাপনা পরিচালক নুরুল মাবুদ চৌধুরী সহ সংশ্লিষ্টরা এই সময় উপস্থিত ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন মানবাধিকার রক্ষায় কাজ করা অধিকাংশ সংগঠনই শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলে না শ্রমিকদের অধিকার লঙ্ঘিত হলে তা হবে মানবাধিকার লঙ্ঘনের সামিল গতকাল সিরডাব অডিটোরিয়ামে বাংলাদেশ কৃষি ফার্ম শ্রমিক ফেডারেশন আয়োজিত বৈশ্বিক মানদণ্ডের সমমান সম্পন্ন অন্তর্ভুক্তিমূলক শ্রম আইন এবং কৃষি ও অনানুষ্ঠানিক অর্থনীতির শ্রমিকদের আইনি স্বীকৃতি বিষয়ক জাতীয় সংলাপে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন উপদেষ্টা বলেন ক্যান্সারে আক্রান্তদের ষাট শতাংশই সরাসরি কৃষিকাজের সাথে জড়িত এর কারণ হিসাবে দেখা যায় মহিলারা কীটনাশক মেশাচ্ছে আর কৃষকরা তা স্প্রে করছে এক্ষেত্রে কোন ধরনের প্রতিকারের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না তাই প্রতিরোধ ও প্রতিকারের ওপর গুরুত্ব দেওয়া উচিত তিনি বলেন কৃষি আইনে কৃষক বলে কোনো শব্দ নেই আছে কন্ট্রাক্ট ফার্মার তিনি ফার্ম শ্রমিক নিয়োগ ও নিয়ন্ত্রণ নীতিমালা দুই হাজার পরিবর্তনের ওপর গুরুত্ব আরোপ করে তিনি বলেন শ্রমিকদের নিয়ন্ত্রণ নয় বরং শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করতে হবে এ সময় দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োজিত কৃষি ফার্ম শ্রমিক ফেডারেশন ও ইউনিয়নের প্রতিনিধিরা তাদের তেরো দফা দাবি সহ একটি প্রস্তাবনা উপদেষ্টা ও সংস্কার কমিশন প্রধানের কাছে হস্তান্তর করেন শব্দদূষণ নিয়ন্ত্রণে শিক্ষার্থীদের নিয়ে সচেতনতামূলক পরি প্রশিক্ষণ কর্মশালা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় প্রশিক্ষণে শব্দদূষণ নিয়ন্ত্রণে শিক্ষার্থীদের করণীয় এবং শব্দ দূষণের কারণে মানুষের শ্রবণ সহ শারীরিক কী ক্ষতি হতে পারে সে বিষয়ে ধারণা প্রদান করা হয় এবং এ বিষয়ে সকলকে সচেতন থেকে কাজ করার জন্য দিক নির্দেশনা প্রদান করা হয় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাসের সভাপতিত্বে জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আবুল মালিক মিয়া জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট সঞ্জয় ঘোষ ও জেলা প্রেসক্লাবের সভাপতি অ্যাডভোকেট আলমগীর সিদ্দিক সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় কৃষি সনদ ছাড়া পণ্য বিক্রি মেয়াদ প্রসাধনী সংরক্ষণ ও মূল্য তালিকা না থাকার অপরাধে চারটি ব্যবসা প্রতিষ্ঠানকে মোট এগারো হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত গতকাল উপজেলার পাটগাতি বাজারে এই অভিযান পরিচালনা করেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট রনটি পোদ্দার নিয়মিত বাজার তদারকির সময় চার ব্যবসায়ীকে জরিমানা করা হয় পাশাপাশি বাজারের অন্যান্য ব্যবসায়ীদের সরকার নির্ধারিত মূল্যে পণ্য বিক্রির জন্য নির্দেশনা দেওয়া হয় এদিকে গোপালগঞ্জের কাশিয়ানিতে অভিযান চালিয়ে তিনশো নব্বই কেজি ভেজাল সার জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত এ সময় ভেজাল সার রাখার দায়ে এক ব্যবসায়ীকে বিশ হাজার টাকা জরিমানা করা হয় গতকাল উপজেলার মাজরা ও বাজারে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারজানা জান্নাত এই অভিযান পরিচালনা করেন সবশেষে আবহাওয়া আজ সন্ধ্যা ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কতা বার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না খবর শেষ হল আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে বাংলায়